আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আপনাদের শোনাবো মেদিনীপুর জেলার একটি ঘটনা। মেদিনীপুর জেলাতে শামসুদ্দিন বলে একটি যুবক তরুণ ছেলে আমাকে ফোন করল, হুজুর আমি দীর্ঘ পাঁচ বছর বিবাহ শাদী করেছি, কিন্তু আমি আমার স্ত্রীকে ঠিকমতো সুখ আনন্দ দিতে পারি না, কারণ আমার বীর্য পাতলা, শীঘ্র পতন, লিঙ্গ শিথিলতা, লিঙ্গর সমস্যা আছে। আমি আপনাকে ইউটিউবে দেখে আপনার বক্তব্যগুলো ভালো লেগেছে, আমি আপনার কাছ থেকে দুয়া দাওয়া ঔষধ নিতে চাই। আমি সেই শামসুদ্দিনকে সুন্দর করে ঔষধপত্র দুয়া দাওয়া আমি প্যাকিং করে পার্সেল করে সুন্দর করে পাঠিয়ে দিলাম। আমার অফিস থেকেই দেওয়া হলো। এক মাস খাওয়ার পরে শামসুদ্দিন আমার অফিসে এসে দশ হাজার টাকা খুশি হয়ে হাদিয়া স্বরূপ আমাকে দিয়ে গেছে। ঔষধ যখন নিয়ে যায়, ঔষধের টাকা, ঔষধের দাম সেটা তো দিয়ে গেছে, দিয়ে ওষুধ নিয়ে গেছে, আবার খুশি হয়ে দশ হাজার টাকা আমাকে দিয়ে গেছে। এই জন্যেই বলল, হুজুর আমি আপনার এখানে আসার আগে দশ জন ডাক্তারের কাছে আমি চিকিৎসা করিয়েছি, দশ হাজার বিশ হাজার নয় পঞ্চাশ হাজার টাকা খরচ করেছি আমার এই রোগটার পিছনে, কোনো জায়গাতে আমি সুস্থ হতে পারিনি। আপনার এখান থেকে আমি সুস্থতা লাভ করেছি, খুশি হয়ে আমি এই টাকাটা আপনাকে দিয়ে গেলাম। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো ব্যক্তির এই শামসুদ্দিনের মতো আপনাদের কারো যদি প্রবলেম হয়ে থাকে, অবশ্যই আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে ঔষধ অনলাইনে পেয়ে যাবেন, অফলাইনে পাবেন, ক্যাশ অন ডেলিভারি, সমস্ত রকম সুবিধা আছে। দেশ এবং দেশের বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। আপনাদের সেবা সুচিকিৎসা আমি আগেও করেছি, করছি, ইনশাল্লাহ করব। সকলে ভালো থাকুন, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।